ঘোষণা হলো 9 জুন থেকে 15ই জুন, এই সময়ের মধ্যে 9 জন মানুষ খুন হলো। আপনি বললেন NRC করে তাড়িয়ে দেবে অন্য দেশে, আর আপনি তো পৃথিবী থেকে তাদেরকে তাড়িয়ে দিলেন। ভারতবর্ষে জন্মেছি, আমাদের জন্ম এখানে, আমরা এই ভারতবর্ষের আবহাওয়া জলবায়ুতে মানুষ হয়েছি, বড় হয়েছি, আমরা এখানেই মরব। আমরা এখানেই মরলে ভারতবর্ষের ভূমিতেই আমার কবরস্থান হবে। আমি জন্মেছি, আমার বাবা জন্মেছে, আমার দাদু জন্মেছে, দাদুর দাদু জন্মেছে, আমাদের জন্ম এখানে, আমাদের মৃত্যু এখানে ভারত ভূমিতে, এবং আমাদের কবর হবে এখানে। আমাদের কোথাও পাকিস্তান, আফগানিস্তান বা বাংলাদেশে কোথাও আমাদের যেতে হবে না। প্রধানমন্ত্রী যখন ছিলেন অটল বিহারী বাজপেয়ী, যখন প্রধানমন্ত্রী ছিলেন এনডিএ জোটের, এই প্রধানমন্ত্রী না থাকলে, ওই সময়ে যদি অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী না থাকতেন, তাহলে আজকে তিনি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসতে পারতেন না, আর মুখ্যমন্ত্রী হতে পারতেন না। বিজেপি উনাকে মুখ্যমন্ত্রী বানিয়েছে, আর বিজেপি উনার পতন ঘটাবে। বিজেপির জন্য উনার উত্থান, আর বিজেপির জন্য উনার পতন। রাজ্য বিধানসভার মাননীয় বিরোধী দলনেতা, নন্দীগ্রামের বিধায়ক, যিনি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী বানিয়ে দিয়েছেন, 1956 ভোটে হারিয়ে মুখ্যমন্ত্রীকে ভাঙা পায়ে, কি ভালো পায়ে ব্যান্ডেজ জড়িয়েছিল, নাটক করতে গেছিল নন্দীগ্রামে, একদম নাটকের উপযুক্ত জবাব দিয়েছিলেন শুভেন্দু অধিকারী, মাননীয় শুভেন্দু অধিকারী। 1956 ভোটে হারিয়ে ওখান থেকে বাড়ি পাঠিয়ে দিয়েছেন। তারপর কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী এখন রয়েছেন তিনি, তাই তো? হলো 9 জুন থেকে 15ই জুন, এই সময়ের মধ্যে 9 জন মানুষ খুন হলো। আপনি বললেন NRC করে তাড়িয়ে দেবে অন্য দেশে, আর আপনি তো পৃথিবী থেকে তাদেরকে তাড়িয়ে গেল। মুর্শিদাবাদের খড়গ্রামের ফুলচাঁদ শেখ, নবগ্রাম ব্লকের হচ্ছে মহিউদ্দিন, সেলিম মোল্লা, রাজ্জাক মোল্লা, আনারুল আলম, এই ধরনের, এবং শম্ভু দাস কোচবিহারের দিনহাটার, এই ধরনের 9 জন মানুষ সকালে মারা গেল। কারা মারলো? সংখ্যালঘুরা মারছে, মারছে সংখ্যালঘুরা, মরছে সংখ্যালঘুরা, আর মাঝখান থেকে ফায়দা লুটছে তৃণমূল কংগ্রেস।
কি বললেন ভাঙড়ের গন্ডগোলের পরের দিন কাকদ্বীপে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী 15ই জুন, যেদিন নমিনেশনের লাস্ট ডেট ছিল, শেষ দিন ছিল, মাননীয় মুখ্যমন্ত্রী বললেন, ভাঙড়ের একমাত্র আইএসএফ বিধায়ক, তিনি ওই এলাকা থেকে নির্বাচিত হয়েছেন, কোন দলের সেটা দেখার কথা নয়, কিন্তু ওই এলাকার মানুষ, ভোটাররা তাকে নির্বাচিত করেছিলেন। কি বললেন মাননীয় মুখ্যমন্ত্রী কাকদ্বীপের জনসভায় দাঁড়িয়ে? বললেন কি যে বিজেপির বাচ্চা। লজ্জা করে না? এ মুখ্যমন্ত্রীর মুখের ভাষা শুনলে লজ্জায় মাথাটা নিচু হয়ে যায়। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে বলছেন যে বিজেপির বাচ্চা। মাননীয় মুখ্যমন্ত্রী, এত তাড়াতাড়ি আপনি ভুলে গেলেন? আর আপনি যখন বিজেপির সঙ্গে ছিলেন তখন আপনার মনে হয়নি একবারও? কাকদ্বীপের জনসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন যে কংগ্রেস বিজেপির কোলে দোলে, সিপিএম বিজেপির কোলে দোলে। আর আপনি যেদিন জন্মগ্রহণ করেছিলেন, যেদিন তৃণমূলের জন্ম হয়েছিল, সেদিন জন্ম অবস্থায় তো প্রথমেই বিজেপির কোলে আপনি ভূমিষ্ঠ হয়েছেন। 1998 সালে তৃণমূলের জন্ম, যেদিন জন্ম হয়েছিল সেদিনেই তো আপনি বিজেপির কোলে ছিলেন। আপনাদের মনে আছে, আমি স্মরণ করিয়ে দেব। 1998 সালের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে বিজেপির সঙ্গে তৃণমূলের জোট হয়েছিল। আর আমাদের দেশের যে প্রধানমন্ত্রী যখন ছিলেন অটল বিহারী বাজপেয়ী, তখন আমাদের দেশের রেলমন্ত্রী কে ছিলেন? তখন আমাদের দেশের রেলমন্ত্রী ছিলেন এখনকার যিনি মুখ্যমন্ত্রী। বিজেপি যখন দিল্লির ক্ষমতায় থেকেছে তখনও তিনি রেলমন্ত্রী, কংগ্রেস যখন দিল্লির ক্ষমতায় থেকেছে তখনও তিনি রেলমন্ত্রী। উনি তো সুবিধাবাদী রাজনীতি করেছেন, কখনো বিজেপির সঙ্গে, কখনো কংগ্রেসের সঙ্গে, আবার পাল্টি খেয়ে বিজেপির সঙ্গে, আবার পাল্টি খেয়ে কংগ্রেসের সঙ্গে। আর উনার কাছে আমাদের শুনতে হবে এই কথাগুলো, লজ্জায় মাথাটা নিচু হয়ে যায়। প্রধানমন্ত্রী যখন ছিলেন অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী ছিলেন এনডিএ জোটের, এই প্রধানমন্ত্রী না থাকলে, ওই সময়ে যদি অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী না থাকতেন, তাহলে আজকে তিনি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসতে পারতেন না, আর মুখ্যমন্ত্রী হতে পারতেন না। বিজেপি উনাকে মুখ্যমন্ত্রী বানিয়েছে, আর বিজেপি উনার পতন ঘটাবে। বিজেপির জন্য উনার উত্থান, আর বিজেপির জন্য উনার। হঠাৎ মনে হলো নবান্নের 14 তলায় বসে গঙ্গার সৌন্দর্য দেখতে দেখতে নবান্নের 14 তলায় বসে চায়ের কাপে চুমুক দিতে দিতে ওনার মনে হলো হঠাৎ করে বিজেপি সাম্প্রদায়িক। আপনি যখন বিজেপির সঙ্গে ছিলেন, তখন কেন আপনার একবার মনে হয়নি যে বিজেপি সাম্প্রদায়িক? তাহলে আপনি এই পশ্চিমবঙ্গের মানুষের কাছে, পশ্চিমবঙ্গের 11 কোটি মানুষের কাছে আপনাকে ক্ষমা চাইতে হবে যে আমি ওই সময় বিজেপিতে ছিলাম, এটা আমার ভুল ছিল, আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি। তখন বিজেপি সাম্প্রদায়িক ছিল না, এখন কেন বিজেপি হঠাৎ সাম্প্রদায়িক হলো? কারণটা হচ্ছে উনি দেখছেন যে বিজেপি তাকে ক্ষমতাচ্যুত করবে, বিজেপি নবান্নের কাছাকাছি পৌঁছে গেছে, তার জন্য উনার গদি হারানোর ভয়ে, উনার গদি হারানোর ভয়ে উনি বলছেন যে বিজেপি সাম্প্রদায়িক। একজন সংখ্যালঘুকে বাংলাদেশে, পাকিস্তানে, আফগানিস্তানে যেতে হয়নি। আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি 2014 সালে প্রথম প্রধানমন্ত্রী হয়েছেন, 2019 সালে দ্বিতীয়বারের প্রধানমন্ত্রী, 2024-এও তিনি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবেন। 2024-এ প্রধানমন্ত্রী হওয়ার পরে তিনি 15ই আগস্ট লালকেল্লায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। আমি আগাম কথাটা বলে গেলাম, তিনি তিনবারের প্রধানমন্ত্রী হবেন, প্রধানমন্ত্রী হবেন। এই 9 বছরে একজন সংখ্যালঘু ইসলাম ধর্মাবলম্বী মানুষকে বাংলাদেশে যেতে হয়নি, পাকিস্তানে যেতে হয়নি, আফগানিস্তানে যেতে হয়নি, একজন মানুষকেও যেতে হয়নি। আর আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী, তিনি শুধু আমাদের দেশের প্রধানমন্ত্রী নন, তিনি গোটা বিশ্বের 1 নম্বর নেতা হিসেবে নিজেকে পরিগণিত করেছেন। উনার দূরদর্শিতা, উনার যোগ্যতা, উনার ক্ষমতা, উনার পারদর্শিতা, সমস্ত কিছুই ওনাকে নিয়ে গেছে বিশ্বের 1 নম্বর নেতা হিসেবে। তিনি ইতিমধ্যেই নিজেকে সেই জায়গায় উন্নীত করেছেন। আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী গেছিলেন সৌদি আরবে, সৌদি আরবে তিনি গেছিলেন। সেখানকার সৌদি আরবের যুবরাজ, সৌদি আরবের যুবরাজের নাম কেউ জানেন? গোটা পৃথিবীর মুসলিমরা কোথায় যায় হজ করতে? গোটা পৃথিবীর মুসলিমরা হজ করতে কোথায় যায়? মক্কায় যায় তো, সৌদি আরবে যায় তো। তো মক্কায়, মদিনায় গোটা পৃথিবীর মুসলিমরা, গোটা বিশ্বের মুসলিমরা যে দেশে যায় সৌদি আরবে, পৃথিবীতে যতগুলো তাবড় তাবড় ইসলামিক কান্ট্রি আছে, সেই তাবড় তাবড় ইসলামিক কান্ট্রিগুলোর ছটা কান্ট্রি, পৃথিবীর তাবড় তাবড় ইসলামিক কান্ট্রির ছটা কান্ট্রি বা দেশ আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজিকে তাদের দেশের, সেই দেশের সর্বোচ্চ অ্যাওয়ার্ড দিয়েছে, সর্বোচ্চ অ্যাওয়ার্ড দিয়েছে।
সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান তার নাম। সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান, গুগল সার্চ করে দেখে নেবেন। আমি মিথ্যে বলছি না সত্য বলছি। আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী গেছিলেন সৌদি আরবে। সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজিকে সেই দেশের সর্বোচ্চ অ্যাওয়ার্ড দিয়েছেন, কিং আব্দুল আজিজ অ্যাওয়ার্ড। সেই দেশের সর্বোচ্চ সম্মান দিয়েছেন, যে দেশে পৃথিবীর গোটা বিশ্বের মুসলিমরা যায়। গোটা পৃথিবীর, গোটা বিশ্বের মুসলিমদের মনের মধ্যে একটা স্বপ্ন থাকে যে অন্তত একবার যেন হজ করতে যেতে পারি, মক্কায় যেন যেতে পারি, এটা স্বপ্নের জায়গা। গত বছর আমার যাবার সুযোগ হয়েছিল। আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সাতজনকে ডেলিগেশন করে মক্কায় পাঠিয়েছিল। আমরা গেছিলাম সৌদি আরবের মক্কাতে, আমাদের হাজিরা ওখানে গেছিলেন, সেই হিসেবে ডেপুটেশনে আমরা গেছিলাম। চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মেম্বার হিসেবে সাতজনকে ডেলিগেট করেছিলেন আমাদের দেশের প্রধানমন্ত্রী। আমারও দীর্ঘদিনের ইচ্ছা ছিল অন্তত একবার মক্কায় যাব, মদিনায় যাব। সেই ইচ্ছা মাননীয় মোদিজি আমার পূরণ করেছেন। আমি ছোটবেলায় স্বপ্ন দেখতাম, ছোটবেলায় মধ্যে বলতাম যে নবী আছেন, কানে শুনি চোখে দেখলাম না, মন করিয়ে উড়িয়ে যেতাম সোনার মদিনা। আমি খুব ছোটবেলায় এই কবিতা বলতাম যে নবী আছেন কানে শুনি চোখে দেখলাম না, মন করিয়ে উড়িয়ে যেতাম সোনার মদিনায়। তো সোনার মদিনায় গেছিলাম, সেখানকার গোটা পৃথিবীর বিশ্বের মুসলিমরা আসে হজ করতে, যাদের আর্থিক অবস্থা সচ্ছলতা আছে এবং তারা যায়। সব মুসলিমদের যাওয়ার সুযোগ এবং সৌভাগ্য হয় না, অনেকের টাকা থাকলেও হজ করতে পারে না। তাহলে সেই দেশের যুবরাজ যদি আমাদের দেশের প্রধানমন্ত্রীকে তাদের দেশের সর্বোচ্চ অ্যাওয়ার্ড দিতে পারে, আর আমরা ভারতবাসী হিসেবে নিশ্চয়ই আমাদের গর্ব হয়, আমরা আনন্দিত, আমরা গর্বিত যে মোহাম্মদ বিন সালমান সৌদি আরবের যুবরাজ আমাদের দেশের প্রধানমন্ত্রীকে তাদের দেশের সর্বোচ্চ অ্যাওয়ার্ড দিয়েছে।